একদিন আমি একটা কবরের সামনে দাঁড়াইলাম, দাঁড়াইয়া যখন মাওলার নামে সূরা কাহাফ তেলাওয়াত শুরু করলাম, দোয়া দুরূদ যখন পড়তেছি, চোখ বন্ধ ছিল আমার। হঠাৎ করে যেই কবর জিয়ারত করি, ওই কবর থেকে কেমন জানি একটা গরম বাতাস আমার গায়ে লাগতেছিল। আমি আমার মাওলাকে ডাক দিয়ে বললাম, আল্লাহ, এই যে গরম বাতাস, আমার মনে হয় এটা কবরের আযাবের গরম বাতাস। এই কবরওয়ালা মনে দুনিয়ায় ভালো না, কবরে ভালো নাই, তার কবরের হালত মনে হয় ভালো নাই। আল্লাহ, তুমি যদি আমার একটু দেখায় দিতা, তাইলে আমি কবর আযাব থেকে বাঁচার জন্য তোমার দরবারে সাহায্য চাইতাম। ও বাজান, যারা বিশ্বাস করেন কবরে দাওয়াই ডাকবে, মায়া লাগায় কোনো মাপ পাওয়ার জন্য ডাকবেন না, করবেন না আল্লাহ, দেন না, দেন না, কেউ কারোর দিকে তাকাইবেন না, কেউ কারো নিয়ে চিন্তা করবেন না, নিজের নিয়ে নিজে চিন্তা করবেন বন্ধু। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেরে চিনল সে আমার আল্লাহরে চিনল, যে নিজেরে চিনে নাই সে আমার আল্লাহরে চিনে নাই। আমার বন্ধুগণ, এই যে মাহমুদুল হাসান গত রমজানে সোনার মদিনায় বাজানদের জিজ্ঞাসা করা হয়েছিল, হযরত, আমরা দুনিয়ায় হারওয়াত মৃত্যু পর্যন্ত ভালো হইয়া থাকতে চাই, মৃত্যুর পরও যেন কবরের জিন্দেগি ভালো হইয়া যায়। হযরত আমাদেরকে ছোট্ট আকারে বলছেন, আমি আমার শায়েখের কথাটা তোমাদেরকে বলি, তোমরা শুনিয়া লও। আল্লাহ পাক তোমাকে আমাকে দুইটা চোখ দিয়েছে, দুনিয়া আখেরাতে যদি ভালো হইতে চাও তাহলে আল্লাহ দেওয়া দুইটা চোখ দিয়া, একটা চোখ দিয়া মানুষের গুণ দেখবা, আর এক চোখ দিয়া শুধু নিজের দোষ দেখবা, তাইলে তুমি দুনিয়া আখেরাতে ভালোই থাকবা। এ বন্ধু, আমাদের চোখ হলো দুইটা, একটা চোখ দিয়া আল্লাহ আমার বন্ধুগণ মানুষের গুণ দেখব, আর এক চোখ দিয়া নিজের দোষ দেখব। আল্লাহ আপনি আমাদের তৌফিক দান করেন, বলেন না আমিন, আবার বলেন না আমিন। রশিদ আহমদ গঙ্গির রহমতুল্লাহ বলেন, মাওলায় পাক যখন আমার বাতিনি চোখ করিয়া দিল, আমি এবার কবরের দিকে নজর করিয়া দেখি কবর বলা ভালো নাই, কবরের ভিতরে খালি সাপ আর লোকটাকে এমন ভাবে দর্শন করতেছে, এমন ভাবে আঘাত করতেছে, এই কবরওয়ালার সর্বাঙ্গ পেঁচা পেঁচা করে ভাঙছে। আজ এমন ভাবে কাপড় দেয়, লোকটার কলিজা পর্যন্ত তুলে নেয়। আবার নজর করিয়া দেখতে পান এই লোকটার নাক দুইটা নাকের ফাঁকা, এক নাসিকার উপরটা দিয়া এই ভয়ঙ্কর সাপ ভিতরে ঢুকিয়ে যায়, আর এক নাকের বুটা দিয়া মস্তিষ্কের মগজ বাই করে আনে। লোকটা কান্দে ডাক দিয়ে বলে, আল্লাহ, তুমি আমি গোনা করেছি, তার কারণে তুমি আমার কবর আযাব দিয়া গ্রেফতার করছো। ও আল্লাহ, আগে বুঝি নাই কবর হলো ইমিগ্রেশন কাউন্টার, কবরে যদি কেউ মাপ পাইয়া যায় দুনিয়ায় হাসরে আর কোনো জায়গায় তার ধরা নাই। এখন বলতেছি আল্লাহ, আমার বন্ধুগণ, দুনিয়া কিন্তু কেউ চিরদিন থাকতে পারবো না। প্লিজ বাজান, কেউ কারো দিকে তাকাবেন নাই, নিজের চিন্তা নিজে করবেন। রশিদ আহমদ কওমি বলেন, ওই দিন থেকে আমি আমার মাওলাকে বলছি, মাওলা, যেই চোখ দিয়ে কবর আযাব তুমি আমারে দেখাইছ, ওই চোখ দিয়ে দুনিয়ার আর আমি কিছু দেখতে চাই না। আমি হাসরের ময়দানে তোমার দিদার না করিয়া জান্নাতে যেতে চাই। এবার ইমামে আহমদ ইবনে হাম্বল ডাকতে বলেন, যুবক বলো না কি পাপ নাই? যুবক ডাক নিয়ে বললেন, হুজুর শোনেন, আপনার নাম তো আমার জানা নাই। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমি নবীজির হাত ধরলাম, নবীজির হাতটা আমি ছাড়তেই চাই না। আমার নবী ডাক দিয়ে বলেন, যুবক তুমি আমার হাতটা ছাড়তে চাও না কেন? আমি যুবক রুটিওয়ালা তখন বলছিলাম, ইয়া রাসূলুল্লাহ, তওবাকারীর ঘরে আপনি আসছেন, আপনার আমি পাইছি। নবী গো, হাসরের ময়দানে আপনার হাত ধরিয়ে আপনার সাথে জান্নাতে যেতে চাই। আমার নবী তখন বললেন, যুবক, যদি আমার সাথে হাসরের ময়দানে জান্নাতে যেতে যাও হাত ধরিয়া, তাইলে দুনিয়ার জমিনে যারা আদম থেকে ঈসা পর্যন্ত, আমি মুহাম্মদ পর্যন্ত যারা আমাদের ওয়ারিস ওয়ারাসাতুল আম্বিয়া হক্কানি আলেমের হাত ধরিও। হুজুর, আমি তখন নবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, একজন এরকম বুজুর্গ আলেমের নাম আপনি বলেন না। হুজুর জানেননি, স্বপ্নের মাধ্যমে আমার নবী আমার হাতটা ধরিয়া বলছে, সামনার মধ্যে যুগ শ্রেষ্ঠ হাদিস বিশারদ আমার ওয়ারিস ওয়ারাসাতুল আম্বিয়া, তার নাম হলো ইমাম আহমদ ইবনে হাম্বল। ওর হাতে হাত রাখিয়া সুন্নত মোতাবেক জিন্দেগি পার করলেই হাসরের ময়দানে আমি নবীর হাত ধরিয়া জান্নাতে যাইতে পারবা।
হুজুর, ওই দিনের পর থেকে আমি ইমাম আহমদ ইবনে হাম্বলের তালাশ করতেছি, আমি খুঁজিয়া খুঁজিয়া বেড়াই, ওনার তো আমি পাই না। হুজুর, এই জন্য আমার মনের মধ্যে দুঃখ হইল। আমি দুইটা জিনিস পাইছি, একটা সম্পদ এখনো পাই নাই, বাকি জীবন আলেমের সোহবতে থাকিয়ে যে আমি কাটাবো। এই ইমাম আহমদ ইবনে হাম্বল এখনো পাই নাই। একটু খেয়াল করছেন নি বাজান, আগুন তাপাইতেছেন কে? বলেন না, আগুন তাপাইতেছেন কে? ইমাম আহমদ ইবনে হাম্বল। কথা বলতেছেন যুবক যার সাথে, তার নাম কি? ইমাম আহমদ ইবনে হাম্বল। ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, যুবক, নবীজিকে কি তুমি জিজ্ঞাসা করো নাই? নবীজিকে কি তুমি জিজ্ঞাসা করো নাই? নবী কি ইমাম আহমদ ইবনে হাম্বলকে তালাশ করিয়া পামু কেমনে? যদি পাইয়াই যাই তারে সিনার আলামত কি? যুবক বলে, হুজুর আমি কি বসিয়া রইছি? আমার নবীকে আমি জিজ্ঞাসা করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখতে কেমন হবে? আমি কেমনে বুঝবো ওনার নাম ইমাম আহমদ ইবনে হাম্বল? যুবককে ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, তারপরে নবী কি বলছেন? ডেকে ডেকে বলেন, হুজুর ইমাম আহমদ ইবনে হাম্বল নাকি উনি? নবীজি বলছেন, একমাত্র ইমাম আহমদ ইবনে হাম্বলই জানে হাসরের ময়দানে কয়জন নারী হাসতে হাসতে জান্নাতে যাবে। আর কি আলামত বলে? আরো ঘটনা হুজুর বলছেন, ইমাম আহমদ ইবনে হাম্বলের হাতের সাথে হাত লাগানোর পর ওই হাত যদি আমি নাকের কাছে নেই, নবীজির শরীর মোবারক থেকে, নবীজির হাত মোবারক থেকে আমি যেরকম জান্নাতি খুশবু মিশক আম্বর ঘ্রাণ পাই, ইমাম আহমদ ইবনে হাম্বলের হাত ধরতে নাকি ওই ঘ্রাণ পাওয়া যাবে। আল্লাহু আকবার। ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়া বলেন, আল্লাহ, এখন আর যুবকের সামনে কোনো কথা বলে না, নিজে নিজেই কান্দে আর ডাক দিয়ে বলে, আল্লাহ, আমার নবীজি এরকম ভালোবাসে, আল্লাহ তুমি আমার এইভাবে কবুল করছো। ইমাম আহমদ ইবনে হাম্বল হাত পিছনে নিয়ে নিলেন। যুবক ডাক দিয়ে কয়, হুজুর, আপনি কাঁদেন কেন বুঝে আসলো না, কি কারণে আপনি কাঁদতেছেন আমার বুঝে আসলো না। ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়ে বলেন, যুবক তোমার সমস্যা কি? বলে, হুজুর আবার দেখতে পাইলাম আপনি হাত পিছনে নিলেন, আমার তো এখন সন্দেহ হয় নবীজি যেই নাকের কথা বলছেন, যে চেহারার বর্ণনা দিছে, আপনার চেহারার মধ্যে কেমন জানি ওই রকম মহামারী দেখা যায়। আল্লাহু আকবার। হুজুর আপনি হাতটা কেন পিছনে নিলেন? ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়ে বলে, আমি লম্বা করবো না তোমার সাথে, আমার নাম আমি পরে বলবো। নাম বলার মাধ্যমে যদি আনানিয়ার প্রকাশ পায়, আমার আল্লাহ আমার থেকেই সম্পদ কারিয়াও নিয়ে যাইতে পারে। বাজান, আজকে যারা আমরা নামের পাগল, আমাদের বড়রা বলেন নাম দিয়া দরকার নাই, কামের দরকার। এজন্য বুজুর্গরা বলেন মশহুর হওয়ার দরকার নেই, মকবুল হয়। ও আতিস তলাবা ভাইরা, তোমাদের পায়ে হাত দিয়ে বলি, মানুষ আমাদেরকে বলে জননন্দিত বিশ্বনন্দিত, কিন্তু আমি নিজেকে মনে করি আমি সব চাইতে নিন্দিত, আমি সব চাইতে নিন্দিত। আমি নিন্দিত হইয়াই আনন্দিত, কারণ দুনিয়ার সব মানুষ যদি আমাকে ফুলের মালা দেয়, আর আল্লাহ যদি আমারে কবরে ধরিয়া ফেলায়, তাইলে কিন্তু উপায় নাই। আর দুনিয়ার সব মানুষ যদি আমাকে চপেটাঘাত মারে, আঘাত করে নিক্ষেপ করে, আল্লাহ যদি আমারে মাফ করিয়া দেয়, তাইলে আমার বন্ধুগণ আমার আর কোনো চিন্তা নাই। আমি গুনাহগার হই আল্লাহ, আমি গুনাহগার, দয়া করে মোদের গুনাহ মাফ করে দাও, তোমার নাম গফুর। একটা ডাকতেন না, বলে আল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল ডাকতে বলতেছে, যুবক শোনো শোনো, পাঁচটা নারী জান্নাতে যাবে হাসতে হাসতে। নাম্বার 1 মা খাদিজা, নাম্বার 2 ফাতেমা তো জোহরা, নাম্বার 3 আম্মা জান আয়েশা, নাম্বার 4 আইয়ুব নবীর বিবি রহিমা, নাম্বার 5 ফেরাউনের স্ত্রী আসিয়া। যুবক ডাকতে হুজুর আর বলতে হবে না, আপনি যেইভাবে বললেন এইভাবেই নবী বলে গেছে। হুজুর আপনি ইমাম আহমদ ইবনে হাম্বল, যখনই বলে আপনি ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম আহমদ ইবনে হাম্বল খালি পিছনে যায়, হাতটা পিছনে নিয়ে রাখে। এবার ইমাম আহমদ ইবনে হাম্বলের এই পিছনে যাওয়া দেখা আমার বন্ধুগণ যুবক তুলান যাই কমাইয়া পিছন দিক দিয়ে আসিয়া আমার বন্ধুগণ হুজুরের দুইটা হাত ধরে ধরছে, হাত এরকম করে ধরিয়া আস্তে করে সামনে যে হুজুরের পাও দুইটা ধরে ধরছে, জরে ধরিয়া আমার বন্ধুগণ নাক দিয়া শরীর থেকে ঘ্রাণ গ্রহণ করিয়া দেখে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এনার গায়ে তো দেখি নবীদের ঘ্রাণ পাওয়া যায়। আল্লাহু আকবার। এটাই বাজান আল্লাহ পাক বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রসুল, আমার আল্লাহ বলেন, আমার রসুল আমার পক্ষ থেকে তোমাদেরকে যেটা ধরতে বলে সেইটা তোমরা কন্ট্রোল করে ধরো, যা ছাড়তে বলে তোমরা সেইটা ছেড়ে দাও। আর নবী বলেছেন, আলমারু মা মান আহাব্বা, যার সাথে তার মহাব্বত তার সাথে তার কিয়ামত। আরে বন্ধু আমার ভাইরা বাবারা, এই জন্য আসেন না, আজকে থেকে নিয়ত করে আমার ব্যবসা, আমার বাণিজ্য, আমার রাজনীতি, আমার শিক্ষানীতি, আমার বন্দিনীতি, আমার সমাজনীতি সব আমি করব একজন যোগ্য হক্কানি আলেমের সহবতে থাকার মাধ্যমে। ইনশাআল্লাহ। কারা কারা হয়ে আছে একটু হাত লাগাতে দেখাই না। আর এইভাবে সোহবত লাভ করতে গেলেই আপনি তো আল্লাহওয়ালা হইয়া যাবে। আর আল্লাহওয়ালা হইতে গেলে পাঁচটা কাজ আপনাকে ধারাবাহিক করে করা লাগবে। নাম্বার 1, সকল প্রকার ছোট বড় গুনাহ থেকে বেঁচে থাকা। নাম্বার 2, আল্লাহর হুকুম ফরজ ইবাদত। নাম্বার 3, আল্লাহর হুকুম ওয়াজিব। নাম্বার 4, নবীদের সুন্নতরা উম্মত হওয়া। নাম্বার 5, নিজের অভ্যাসকে নফল আমলের অভ্যাসে পরিণত করা। আজ আমি নামার আগে, কথা শেষ করার আগে একটা সুন্নতের দাওয়াত আমি আপনাদেরকে দিতে চাই। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, সেই সুন্নতটা হইল খানা খাওয়ার আগে পরে, এটা একটা সহজ সুন্নত। খানা খাওয়ার আগে পরে আবু দাউদ শরীফের হাদিস, টোটাল সুন্নত হলো 17টা। এর মধ্যে 4 নম্বর সুন্নত হইল খানা খাওয়ার আগে পরে দুই হাত কবজি পর্যন্ত ধৌত করা। বুঝে থাকলে বলেন না কয় হাত, কোন পর্যন্ত, কখন কখন? খানা খাওয়ার আগে এবং পরে। ব্যবসায়ী আবার বলেন কয় হাত, কোন পর্যন্ত, কখন কখন? খানা খাওয়ার আগে এবং পরে। পারবো তো ইনশাল্লাহ, পারবো তো ইনশাল্লাহ। তাহলে স্লোগান হয়ে যাক, সুন্নত যেখানে উম্মত সেখানে। কথা বলেন ঠিক কিনা? সুন্নত আছে যেখানে উম্মত আছে।
আজকের আলোচ্য বিষয়বস্তু থেকে আমরা কয়েকটা শিক্ষা গ্রহণের সবক পাইলাম। নাম্বার 1, চোখ কয়টা? এক চোখ দিয়ে সকল মানুষের গুণ দেখব, আর এক চোখ দিয়ে নিজের দোষ দেখব। আমার ভাইরা, নাম্বার 2, আল্লাহ আল্লাহ হইতে গেলে কয়টা কাজ করতে হবে? 5টা কাজ। নাম্বার 1, সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকা। নাম্বার 2, আল্লাহর হুকুম ফরজ ইবাদত ঠিক মতন আদায় করা। নাম্বার 3, আল্লাহর ওয়াজিব, আল্লাহর হুকুম ওয়াজিব ঠিক মতন আদায় করা। নাম্বার 4, সুন্নতলা উম্মত হওয়া। নাম্বার 5, নিজের অভ্যাসকে নফল আমলের অভ্যাসে পরিণত করা। সুবহানাল্লাহ। 3 নাম্বার সবক হইল, আমার বন্ধুগণ, আমার ভাইরা, সুন্নত আছে যেখানে, উম্মত আছি সেখানে। এটাই আল্লাহর আদেশ। এটা কার আদেশ? তোমরা যদি আমাকে পেতে চাও, আমার নবীর ইত্তেবা করো, আমার নবীর অনুসরণ করো। মাহতারাম হাজিরিন, আজকে যদি আমরা রান্নাঘর থেকে শুরু করে বঙ্গভবন পর্যন্ত, জন্ম থেকে শুরু করে কবর পর্যন্ত সকল ক্ষেত্রে নবী আলাইহিস সালামের সুন্নতকে যদি আমরা মানি, পয়গম্বর হাবিবের কিবরিয়ার সুন্নতের উম্মত যদি আমরা হতে পারি, খোদার কসম আমার বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, চট্টগ্রাম টু কুড়িগ্রাম, রংপুর টু আমার বন্ধুগণ দিনাজপুর, কোন জায়গায় কোন এলাকায় নবীর বিরোধীরা, কাদিয়ানীরা, সাদিয়ানীরা, ওরা বিদ্বেষীরা, ইসলাম বিরোধীরা, হক্কানি পীর মাশায়েখ বিরোধীরা কখনোই ডানা মেলে উড়ে বেড়ানোর সাহস পাবে না।
সারা বিশ্বের মুসলিম
তাহলে এটাই বাণী স্লোগান এই ময়দান থেকে হয়ে যায়। যারা নবীকে শ্রেষ্ঠ নবী মানে না, তারা কে? কাদিয়ানীরা কে? কাদিয়ানীদেরকে যারা কাফের মনে করে না, তারাও কাফের। কাদিয়ানীরা, কাদিয়ানীরা নিজে বলবেন, ডাক্তার লক্ষ্য করবেন, কে বলে না? কাদিয়ানীরা, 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 কাদিয়ানীরা। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই।